এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, ঘরছাড়াদের সঙ্গে নিয়ে ভবানী ভবনে বিজেপি, ঘরছাড়াদের সঙ্গে নিয়ে ভবানী ভবনে বিজেপি সঙ্গে নিয়ে গেছেন সুকান্ত মজুমদার। মুর্শিদাবাদের ঘরছাড়ারা ভবানী ভবনে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, যেমনটা আমরা দেখতে পাচ্ছি ঘরছাড়াদের সঙ্গে নিয়ে সুকান্ত মজুমদার ইতিমধ্যেই হাজির হয়েছে ভবানী ভবনে, সেখান থেকে কি ছবি উঠে আসছে?
দেখো, এই মুহূর্তে আমরা কিন্তু রয়েছি একেবারে ভবানী ভবনের সামনে এবং সেখানে ভবানী ভবনের সদর দরজা কিন্তু বন্ধ রয়েছে এবং সেখানে সামনেই দাঁড়িয়ে রয়েছেন সুকান্ত মজুমদার এবং তার সঙ্গে রয়েছে যারা এই মুর্শিদাবাদ থেকে যারা যেসব ক্ষতিগ্রস্ত মানুষরা চলে এসেছিলেন মালদায়, তাদেরকে সঙ্গে করে নিয়ে কিন্তু আজকে সুকান্ত মজুমদার, তমোঘ্ন ঘোষ, তাপস রায় সহ বিজেপি নেতৃত্বরা তারা কিন্তু আজকে উপস্থিত হয়েছেন। ডিজির সঙ্গে দেখা করবেন সেই কর্মসূচি রেখেছিলেন। যদিও পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে আগে থেকে তাদের কাছে কোনো রকম তথ্য ছিল না এবং আগে থেকে যে কোনো রকম কিন্তু কোনো যোগাযোগের কোনো কথাও বলা হয়নি এবং কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই কিন্তু তারা এসেছেন এবং সেই কারণেই তাদেরকে এই যে দেখা করার যে কথা বলেছিলেন সুকান্ত মজুমদার, দেখা করবেন এই ক্ষতিগ্রস্ত মানুষদেরকে সঙ্গে নিয়ে ডিজির সঙ্গে দেখা করবেন, যেহেতু প্রথম থেকে কোনো রকম ভাবেই তাদের কাছে কোনো ইনফরমেশন ছিল না, তাই কিন্তু পুলিশের তরফ থেকে বলা হয়েছে তাদেরকে দেখা করতে দেওয়া হয়নি এবং সেই কারণেই কিন্তু এখনো পর্যন্ত সুকান্ত মজুমদার যে ক্ষতিগ্রস্ত যেসব মানুষজন রয়েছে যাদেরকে সঙ্গে নিয়ে এসেছিলেন দেখা করানোর জন্য ডিজির সঙ্গে, তাদেরকে নিয়ে কিন্তু এই গেটের বাইরেই দাঁড়িয়ে রয়েছেন, এখনো পর্যন্ত অপেক্ষা করছেন। ভেতরে ইতিমধ্যেই খবর পাঠানো হয়েছে এমন জানা যাচ্ছে এবং যদি কোনো রকম ভাবে কোনো নির্দেশ আসে দেখা করতে যদি চায় তখন সেক্ষেত্রে কিন্তু দেখা করার
প্রিয়াঙ্কা, তুমি আমাদের সঙ্গে থাকো, পরিস্থিতির উপর নজর রাখো। আরো একবার জানিয়ে রাখবো, ঘরছাড়াদের সঙ্গে নিয়ে ভবানী ভবনে বিজেপি, তাদেরকে সঙ্গে নিয়ে গিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, সেখানে রয়েছেন তাপস রায়। মুর্শিদাবাদের ঘর ছাড়া ভবানী ভবনে যেমনটা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে সেখানে বন্ধ রয়েছে ভবানী ভবনের প্রবেশদ্বার। আমরা আবারও ফিরে যাচ্ছি আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিকের কাছে। প্রিয়াঙ্কা, যেমনটা তুমি জানাচ্ছিলে,
ভেতরটাতে ঢোকা যাচ্ছে না।
প্রিয়াঙ্কা, এই মুহূর্তে ভবানী ভবন থেকে কি ছবি উঠে আসছে?
দেখো, এই মুহূর্তে কিন্তু ভবানী ভবনের একেবারে সদর গেটের সামনে দাঁড়িয়ে রয়েছেন সুকান্ত মজুমদার। তোমাকে যেরকমটা বলছিলাম যে বিজেপির অন্যান্য নেতৃত্বদের সঙ্গে এখন কথা হচ্ছে, যে নেতৃত্বরা রয়েছেন তারা কিন্তু কথা বলছেন আধিকারিকদের সঙ্গে, পুলিশ আধিকারিকদের সঙ্গে এবং তারা খবর পাঠিয়েছেন ভেতরে যাতে তাদেরকে দেখা করতে দেওয়া হয় এবং যেরকমটা তারা চেয়েছিলেন, অর্থাৎ সাংবাদিক সম্মেলন যেরকমটা বলেছিলেন যে দেখা করতে চান তারা, যেসব ক্ষতিগ্রস্তরা রয়েছেন তাদেরকে নিয়ে তারা ডিজির কাছে এসেছেন দেখা করতে। কারণ যেটা অভিযোগ করা হচ্ছে বিজেপির তরফ থেকে, ডিজি মুর্শিদাবাদে পৌঁছালেও যেখানে ক্ষতিগ্রস্তরা যারা ছিলেন তাদের সঙ্গে দেখা করেননি এবং তিনি চলে এসেছেন এবং সেই জন্য কিন্তু তিনি দেখা করাতে নিয়ে এসেছেন সেই সব ক্ষতিগ্রস্ত মানুষদের এবং সেই জন্য তাদেরকে নিয়ে তিনি কিন্তু অপেক্ষা করছেন একেবারে ভবানী ভবনের যে ডিজি অফিস, সেই ডিজি অফিসের একেবারে সামনেই কিন্তু তিনি দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন এবং কথা বলছেন। ভেতরে খবর গেছে ইতিমধ্যেই জানা যাচ্ছে যেটা পুলিশ সূত্রে, এবং তারা কথা বলছেন। ইতিমধ্যে পুলিশের একজন আধিকারিকরা রয়েছেন, তারা কথা বলছেন যেসব বিজেপি আধিকারিকরা রয়েছেন তাদের সঙ্গে এবং নেতৃত্বরা রয়েছেন তাদের সঙ্গে। এবং ইতিমধ্যেই কিন্তু কোনো রকম সিদ্ধান্তের কথা ঘোষণা করা হয়নি, তাই তারা এখনো অপেক্ষা করে যাচ্ছেন। এবং যারা রয়েছেন, অর্থাৎ যেসব ক্ষতিগ্রস্ত মানুষরা রয়েছেন তারা কিন্তু এখনো অপেক্ষা করছেন। আজকে তুমি জানো যে বিজেপির মুরলীধর সেন লেনের যে পার্টি অফিস রয়েছে সেখানে কিন্তু তারা এসেছিলেন এবং 11 জন যে পরিবারগুলো রয়েছে ক্ষতিগ্রস্ত পরিবার মুর্শিদাবাদের বিভিন্ন জায়গার, তারা কিন্তু এসেছিলেন এবং দেখা করেছিলেন সুকান্ত মজুমদারের সঙ্গে এবং তারা গুরুতর অভিযোগ করেছেন যে তাদেরকে কিভাবে পালিয়ে আসতে হয়েছে তাদের ঘর বাড়ি সবটা ছেড়ে এবং কিভাবে তাদের উপর আক্রমণ করা হয়েছিল এবং সেখানে যে দাঙ্গার কথা এই মুহূর্তে তোমাকে দেখাবো যে কিভাবে তারা বসে পড়েছেন। অর্থাৎ
এর আগে সুকান্ত মজুমদার মালদায় গিয়েছিলেন, আশ্রয় শিবিরে কথা বলে নিয়েছিলেন ভুক্তভোগী পরিবারের সদস্যদের সঙ্গে। আজ কিছুক্ষণ আগে বিজেপির রাজ্য দফতরে সেখানে তাদেরকে নিয়ে আসা হয়, ঘরছাড়াদের নিয়ে আসা হয় সেই রাজ্য দফতরে। সেখান থেকেই সাংবাদিক বৈঠক করেন বিজেপির রাজ্য সভাপতি, আর তারপরেই তাদেরকে সঙ্গে নিয়ে তিনি চলে যান ভবানী ভবনে। এখন যে ছবিটা উঠে আসছে সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ভবানী ভবনের গেটের সামনে রয়েছেন সুকান্ত মজুমদার, তার সঙ্গে রয়েছেন তাপস রয় এবং তমোঘ্ন ঘোষও। আমরা আবারও ফিরবো আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিকের কাছে।
তোমাকে যেরকমটা বলছিলাম, এই মুহূর্তে কিন্তু বসে পড়েছেন, অর্থাৎ রয়েছেন যারা এসেছেন, যাদেরকে অপেক্ষা করছেন, তারা চাইছেন এবং সেই রাস্তার উপর বসে রয়েছেন এবং অপেক্ষা করছেন। মজুমদার বাকি নেতৃত্বরা, বিজেপি নেতৃত্বরা তারাও কিন্তু অপেক্ষা করছেন। যেহেতু আগে থেকে কোনো রকম ভাবে কোনো রকম নির্দেশ ছিল না, সুকান্ত মজুমদারের তরফ থেকে কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট করা ছিল না, সেই কারণে এমনটাই কিন্তু।
সেই কারণে।
অনেক ধন্যবাদ প্রিয়াঙ্কা, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। আগে থেকে না জানিয়ে গিয়েছিলেন সুকান্ত মজুমদার, এমনটাই জানা যাচ্ছে।